দীর্ঘ ৯ মাসের সশস্ত্র সংগ্রামের পর বিজয় অর্জনের দুদিন আগে ৭১-এর ১৪ ডিসেম্বর ইতিহাসের ঘৃণ্যতম হত্যাযজ্ঞে মেতে উঠেছিল হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দোসররা। বাঙালি জাতিকে মেধাশূন্য করতে তারা হত্যা করে জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের। শহীদ বুদ্ধিজীবী দিবসের প্রত্যুষে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি mohammed shahabuddin. এরপর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। এ সময় কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। সশস্ত্র বাহিনীর সদস্যরা রাষ্ট্রীয় সালাম দেন। পরে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সাথে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। এরপর শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তারপর বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যদের নিয়ে শ্রদ্ধা জানান সরকারের উপদেষ্টারা। পরে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য উন্মুক্ত করে দেয়া হয় স্মৃতিসৌধ। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানাতে ঢল নামে মানুষের। গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবীদের চেতনা ধারণ করে দেশকে এগিয়ে নেয়ার প্রত্যয় জানান তারা। ৭১-এর শহীদ বুদ্ধিজীবীদের যে আত্মত্যাগ, তা অর্ধশত বছর পেরিয়ে ২৪-এর প্রজন্মের কাছে অনুপ্রেরণার উৎস। সবুজ জমিনে রক্তিম সূর্যখচিত বিজয়ের যেই পতাকা ৭১-এর সূর্য সন্তানরা দিয়ে গেছেন, তা এখন নতুন প্রজন্মের হাতে। ৭১ আর ২৪-এর চেতনায় বর্তমান প্রজন্ম বিনির্মাণ করবে নতুন স্বপ্নের বাংলাদেশ। তারেক শিকদার, মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, ঢাকা।